সাতসকালে সাগরপাড়ায় থানার সামনে পথ অবরোধ। সীমান্তবর্তী এলাকার মৎস্যজীবীদের নদীতে মাছ ধরতে নামতে না দেওয়ার প্রতিবাদে পথ অবরোধ করা হয়েছে। রাস্তায় বাঁশ বেঁধে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ মৎস্যজীবীদের। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীমান্তবর্তী সিংপাড়া কলোনি এবং চকচৈতন এলাকার মৎস্যজীবীদের নদীতে মাছ ধরতে নামতে দেয়নি বিএসএফ। তার প্রতিবাদে মঙ্গলবার সাত সকালে সাগরপাড়া থানার সামনের রাজ্য সড়কের ওপর পথ অবরোধ করে বিক্ষোভ মৎস্যজীবীদের। মৎস্যজীবীরা রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখাচ্ছেন। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৎস্যজীবীদের দাবি, 3 দিন ধরে আমাদের নদীতে মাছ ধরতে নামতে দেওয়া হয়নি। আমরা মাছ ধরেই জীবিকা নির্বাহ করি, আমরা খাবো কি? সিংপাড়া কলোনি, চকচৈতন্য সহ অন্যান্য বেশ কিছু এলাকার লোকজন নদীতে মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। পুজোর আগে সেই জীবিকা বন্ধ হয়ে যাওয়াতেই সমস্যায় পড়েছেন মৎস্যজীবীরা। সকাল 8টা থেকে পথ অবরোধ চলছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন আছে। মৎস্যজীবীদের দাবি, অবিলম্বে আমাদের নদীতে মাছ ধরতে দেওয়ার অনুমতি দিতে হবে, না হলে অবরোধ চলবে। পুলিশ প্রশাসনের মৌখিক আশ্বাসে অবরোধ উঠে যায়।
আমাদের দাবি হচ্ছে মাছ ধরার। আমরা বহুদিন থেকে মাছ ধরছি। আমাদের প্রতিদিন বিএসএফরা এভাবে মানে অত্যাচার করে।
কোন এলাকা দিয়ে নামেন আপনি?
আমাদের খাসমালি ক্যাম্পের এলাকা।
কি বলছে এখন?
এখন বলছে ওরা নালাতে মাছ, দুদিন পরে আপনার নালা জল শুকিয়ে যাবে, বড় নদীতে নামতে দেবে না। তাহলে আমরা মাছ কোথায় ধরবো?
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের খুব বিশাল মানে বিশাল অসুবিধা না। আর কোটি কোটি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার জাল সব নদীতে পড়ে আছে। আর 3 দিন ধরে মাছ তুলতে দেয়নি বিএসএফরা। কেন আমাদের এই অত্যাচার কেন? আর প্রতিদিন মানে কাজ করা নদী আপনার ক্যাম্পে কাজ করে নেবে, 4 দিন 5 দিন 6 দিন ডেট দেবে।
কি চাইছেন আপনি?
আমাদের দাবি হচ্ছে মিনিমাম আপনার 15 দিনকার ডেটের দরকার। আর কাজ করেন আমাদের বন্ধ করতে হবে।
এই দাবিতে রাস্তা অবরোধ।
হ্যাঁ।
আপনার নাম?
অনাদিগম্বর মণ্ডল।
অবরোধ করেছেন?
আমাদের আজ 3 দিন ধরে পদ্মায় নামতে দেয় না।
কেন?
কেন আমরাও জানি না। বিএসএফ বলে যে বিডিও নাকি মানে অর্ডার মানা করে রেখেছে।
আপনারা কি কি করতে নামেন আপনারা?
আমরা মাছ ধরতে যাই।
সারা বছর মাছ ধরেন?
আমাদের যে, হ্যাঁ, মাছ ধরায়। আমাদের জমি জায়গা বেশিরভাগ লোকেরই নাই, শুধু মাছ ধরার উপরে নির্ভর।
কি দাবিতে পথ অবরোধ?
দাবি কি আমাদের, আমরা রীতিমতন আইডেন্টি কার্ড আমরা জমা দিব, সকাল 5টায় নামবো, আবার বিকাল 5টায় উঠে আসবো।
এইটাই আমাদের দাবি, তাছাড়া আবার আমাদের কোনো দাবি নাই।
হঠাৎ করে কি বলছে এখন?
হঠাৎ করে তো নামতে দেবো না, তোদের বিডিওকে ডেকে নিয়ে আয় তাই বলছে। তাছাড়া না, কাউকে নামতে দেয়নি।
কাউকে নামতে দেয়নি?
আবার আমাদের পাশের গ্রাম যে সাগরপাড়া ক্যাম্প এরিয়া বলছে চকমথুরা, ওইটা দিক কোনো ব্যাপারই নাই, কোনো এন্ট্রি নাই, কিছু নাই, যখন খুশি যাচ্ছে লোক আসছে। আমিও আজকে গিয়েছিলাম, কোনো ব্যাপার নাই।
কতক্ষণ চলবে রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ আমাদের মীমাংসা হয়ে গেলে আমরা রাস্তা অবরোধ করার কোনো আমাদের ইচ্ছা নাই। আমরা পেটের জ্বালাতে এসেছি, আমাদের কাজ হোক না, এতগুলো লোকের কমসে কম এক একজনের 10টা 15টা 20টা করে জাল আছে, কোটি টাকার জাল গাঙে পড়ে আছে। কেন আমাদেরকে আগের থেকে বলেনি যে তোরা জাল টাল তুলে নিয়ে আয়, তাহলে আমরা জালও তুলতে পারিনি। আজ 3 দিন ধরে গাঙের ভিতরে জাল পড়ে আছে, না কমসে কম কোটি টাকার জাল পড়ে আছে।
এটা কোন কোন এলাকার জেলেরা?
এটা আমাদের এখানে আছে শুধু আমাদের খাসমহল এরিয়ার, তা সব লোক আসেনি। এই টেন পোস্ট দিয়ে আবার সবাইকে নামতে দিয়েছে, টেন পোস্ট দিয়ে সবাই মাছ ধরতে গিয়েছে। শুধু আমাদের এই সিংপাড়া এরিয়াতে এন্ট্রি নাই, মানে যেতেই দিবে না।
চরে নামতে দিতে হবে সেই দাবি করছেন?
নামতে আমরা মাছ না মারলে আমরা খাবো কি?
আপনার নাম দাদা?
আমার নাম মিঠুন হালদার।